এই চাপ দেন, এই ভাই চাপ দিয়ে দেন না, চাপ দিয়ে।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন ও তিস্তা নদী রক্ষার দাবিতে গাইবান্ধার সুন্দরগঞ্জে মশাল প্রজ্বলন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় উপজেলার মাওলানা ভাসানী সেতু এলাকায় তিস্তা নদীর পাড়ে এই কর্মসূচি পালন করা হয়। তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক সাবেক মন্ত্রী ও বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর নির্দেশনায় এই কর্মসূচির আয়োজন করে সুন্দরগঞ্জ উপজেলা তিস্তা নদী রক্ষা আন্দোলন। মাওলানা ভাসানী সেতুর দক্ষিণ প্রান্তের কর্মসূচিতে নেতৃত্ব দেন উপজেলা বিএনপির সদস্য সচিব ও আন্দোলনের অন্যতম নেতা মাহমুদুল ইসলাম প্রামাণিক মাহমুদ। এতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আশেক আলী বিএসসি, তসলিম উদ্দিন বাবলু, আসাদুজ্জামান খন্দকার মাসুদ এবং উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুর রহমান সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অপরদিকে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে মাওলানা ভাসানী সেতুর উত্তর পাশে জেলা বিএনপি সহসভাপতি ও সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি হরিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোজহারুল ইসলামের নেতৃত্বে মশাল প্রজ্বলন করা হয়। এছাড়া একই দাবিতে মাওলানা ভাসানী সেতুর দক্ষিণ প্রান্তের পূর্ব পাশে উপজেলা বিএনপির আহ্বায়ক বাবুল আহমেদের নেতৃত্বে অপর একটি গ্রুপও মশাল প্রজ্বলন করেন।
আপনারা জানেন, তিস্তা নদী রক্ষা আন্দোলনের অন্যতম নেতা, প্রধান সমন্বয়ক, সাবেক মন্ত্রী, বিএনপির সাংগঠনিক সম্পাদক, রংপুর বিভাগ অধ্যক্ষ আসাদুল আবেদ দুলু স্যারের নির্দেশনায় আজকে আমরা তিস্তাপাড়ের মানুষের অধিকার রক্ষার জন্য তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য হাজার হাজার মানুষ মশাল প্রজ্বলন করলাম। এই মশাল প্রজ্বলনের মাধ্যমে আমরা জানাতে চাই, আজকের এই মশালের আলো সকলের হৃদয়কে আলোকিত করে দেও, তিস্তাপাড়ের অন্ধকার মানুষকে আলোকিত করে দেও। আমরা চাই এই মশালের আলো আমাদের আরো সাহস বাড়িয়ে দেও, এই আলো পৌঁছে দাও একবারে প্রধান উপদেষ্টা বরাবর, প্রধান উপদেষ্টা বরাবর। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, অতি দ্রুত এই সরকারের আমলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে, করতে হবে, করতে হবে।
Report Harunur Rashid, NAN TV, Gaibandha.